বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। চলে আসছি আইসক্রিম থ্রি পিস নিয়ে। আইসক্রিম থ্রি পিসের আপনারা জানেন পায়জামাগুলো হয়, এগুলার হচ্ছে চিকেন কারির পায়জামা হয়। এগুলো অনেক সুন্দর, অনেক বড় বিগ। তো আইসক্রিম থ্রি পিসের এইসব কালারগুলো কিন্তু কখনোই পান নাই। তো আজকে সুন্দর সুন্দর কালারগুলো যারা নিতে চান দ্রুত অ্যাড হয়ে যাবেন। আর যার ভাল লাগে আমার ভিডিওটা, যদি আপনাদের ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দেবেন প্লিজ, ঠিক আছে? এগুলো কোয়ালিটি ফুল থ্রি পিস একেবারে কম দামে আপনাদেরকে দিয়ে দিব। কালার আছে অনেকগুলা, কালারগুলো একটু দেখাবো, আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। আপনাদের জন্য এই ভিডিওটা ডিসকাউন্ট অফারে থাকবে, ঠিক আছে? ডিসকাউন্ট অফারে থাকবে শুধু আইসক্রিম ড্রেসের উপরে, ঠিক আছে? এর আগে কিছু রেডি ড্রেস দেখাই দিই। রেডি ড্রেসের জন্য অনেকে বলতেছে যে আপু রেডি ড্রেস দেখায়ও, তো এর জন্য দেখানোর জন্য রেডি ড্রেসগুলো একটু দেখাই দিচ্ছি। এটার সাইজ আছে 42, 44, দুইটা সাইজ, ঠিক আছে? এটা হচ্ছে ব্যাক সাইডটা, সামনের সাইডটা হচ্ছে এটা। গলাটা হবে একটু ডিজাইনি স্টাইলিশ গলা। আপনারা দুইটা সাইজে পাবেন এই জামাগুলা, ঠিক আছে? টু পিস, এটা হচ্ছে টু পিস। আর আজকে এগুলো আমি একেবারে ডিসকাউন্ট। কেমন আছো? জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সবাই একটুখানি শেয়ার করে দিও আমাকে। এই যে এটা হচ্ছে ড্রেসটা, অনেক সুন্দর ড্রেস। ভালো গ্রুপে শেয়ার করবেন, যারা শেয়ার করবেন ভালো গ্রুপে শেয়ার করবেন। যারা আমরা ড্রেস গিফট নিয়ে আসবো, শেয়ারে ড্রেস গিফট দিব এখন থেকে, ঠিক আছে? ডিসকাউন্ট থাকবে শেয়ারের উপরে, অনেক অনেক ডিসকাউন্ট থাকবে। আর এটা হচ্ছে ড্রেসটা মাত্র 500 টাকা, ঠিক আছে? 100% কালার গ্যারান্টি, বয়েল কাপড়ের ভিতর, অনেক কটনের ভিতর, অনেক ভালো কাপড়ের ভিতরে, ঠিক আছে? যারা নেবেন মাত্র 500 টাকা কটনের ভিতরে, 100% কটন। এইটাও একটা টু পিস, এইটাও 42 সাইজ হবে, 42 সাইজ হবে। এইটা অনেক সুন্দর একটা টু পিস। এটা হচ্ছে ডাবল জর্জেটের ভিতরে, এইটা হচ্ছে ডাবল জর্জেটের ভিতরে সুন্দর কালেকশন। জি ধন্যবাদ। এটা হচ্ছে ডাবল কালেকশন, ডাবল জর্জেটের ভিতরে প্রিন্টের, ঠিক আছে? ডাবল জর্জেট, যেটা হচ্ছে ডাবল জর্জেট। এটা নিচে পায়জামা কাজ করানো থাকবে, দেখেন কি সুন্দর করে পায়জামা কাজ। আর এইটা অনেক সুন্দর, প্রাইস হচ্ছে মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা। যা লাগে নিয়ে নেবেন মাত্র 400 টাকা টু পিস। 400 টাকা, এটা নষ্ট হবে না, সহজে পরতে পারবেন আরামে, মাত্র 400 টাকায় টু পিস, ঠিক আছে? রেডি ড্রেসগুলো একটু দেখাই দিই। আমার ফোনটা একটু বন্ধ করে দিয়ে আসুক, আমার ফোনটা একটু বন্ধ করে দিয়ে এলে আমার লেগে ভালো হয়। অনেক ডিজাইনের টু পিস নিতে পারবেন আমাদের কাছ থেকে অনেক কম রেঞ্জে, ঠিক আছে? টু পিসগুলো একটু দেখাবো একদিন, একেবারে সবগুলি টু পিস থাকবে একটা ভিডিওতে, শুধু টু পিস থাকবে, সেই ভিডিওটা করব। এটা অনেক সুন্দর একটা টু পিস, এটা হচ্ছে বাসন্তী কালার। যারা বাসন্তী কালার পছন্দ করেন, আইসক্রিম ড্রেস, হ্যাঁ আইসক্রিম ড্রেসই তো দেখাবো আপনাদেরকে, পানির দামে দিয়ে দিব আইসক্রিম ড্রেস।
আইসক্রিম_ড্রেস নিয়েই তো আসলাম, এতগুলি কালার। এই যে আইসক্রিম ড্রেসের কালার থাকবে কতগুলো। আর এই যে এই টু পিসটা দিচ্ছি আপনাদেরকে একেবারে পানি দামে, চায়না পবলিন। এটা হচ্ছে কাপড়টা হচ্ছে পবলিন, এত সুন্দর কটন কাপড়ের ভিতরে। এই টু পিসটা মাত্র 550 টাকা। যে নিবেন খালি একটা ওড়না দিয়ে পরে ফেলবেন, মাত্র 550 টাকা।
আপু, যে লাগাই দাও না গেটটা প্লিজ।
কি কি
বাদাম।
খাইয়া তারপর রাত্রে বমি করি, হসপিটাল নাও আমারে।
চলো।
এই যে মাত্র 550 টাকা। কোনো কিছু খাবার আনিস না, আমি লাইভ শেষ করবো তারপর খাবার আনিস। আমি বলবো কি কি খাবার আনতে হবে। এই যে আইসক্রিম ড্রেসগুলোর এগুলো হচ্ছে কালারগুলো, কালার অনেক কালার। এসব কালার কি কখনো পাইছেন বলেন তো? এসব কালার,
3000 টোটাল।
আহারে এটাই তো লক্ষ্মী মেয়ে, 3000 মাত্র। এটা তো আমার, আমি তো বলি মাত্র সাদিয়ার জন্য। এগুলি হচ্ছে কালার, এগুলি সব কালার, অনেক সুন্দর সুন্দর আইসক্রিম ড্রেসের কালার। আইসক্রিম ড্রেসগুলো একেবারে পানির দামে দিয়ে দিব, সবগুলো দেখায় আইসক্রিম ড্রেস দেখায় চলে যাব। আগে আমি কয়েকটা টু পিস আর থ্রি পিস দেখাই দিই আপনাদেরকে, ঠিক আছে?
আমি দেখাই দেই, আমি দেখাই দেই,
টু পিস আর থ্রি পিস কয়েকটা দেখাই দিই আমার। হ্যাঁ আসো দেখাই দাও, আসো।
আমি দেখাই দেই। না, ঘাম পুরা।
আচ্ছা যাও যাও, এখানে এদিকে আসো তাহলে, একটু এসি নিচে দাঁড়াও। আচ্ছা দাঁড়াও এদিকে, এদিকে দাঁড়ালে তো আর কোনো সমস্যা নেই, এদিকে দাঁড়াও, এসি নিচে দাঁড়াও। এই যে
যেদিন আসবো একদম প্রিপারেশন নিয়েই আসবো।
আচ্ছা প্রিপারেশন ছাড়া এসো না। এই যে তো এইটা হচ্ছে কি আরেকটা টু পিস, এটা অনেক সুন্দর, প্রত্যেকটা টু পিস সুন্দর।
জানা আছে কি হইছে?
কি হইছে?
500 টাকার পারফিউম, পরে শ্যামলি মলে যায় দেখি কি 450 টাকা। রাফাত আমার দিকে তাকায়, আমি কইতে বাইরে কইস না।
400 টাকা পারফিউম আনছো কি লিগা?
বডি স্প্রে
কেন আনছো? এই যে মাত্র 500 টাকা, 500 টাকা কেন আনছো? পারফিউম আনা দরকার কি?
লাগে লাগে,
এত পারফিউম মাইখা কি হবে বলো তো? বলো তো কি হবে, কি হবে মাইখা আর কি হবে?
স্মেল হবে, স্মেল স্মেল আসবে, স্মেল।
যার
কি হবে? কার কার পারফিউম লাগে না বলেন? কার কার পারফিউম লাগে না? সবারই পারফিউম লাগে।
এইটা হচ্ছে একটা টু পিস, এইটা আজকে পানির দামে দিয়ে দিলাম টু পিস। এটা হচ্ছে টু পিস, এটা খালি নিয়ে খালি পরবেন, পায়জামা সবাই গড়েই থাকে, ঠিক আছে? পায়জামা সবাই গড়ে। এটা কি বেরোলো ওদিকটা?
না, এটা নেই কিছু
পিছনের পার্ট। আচ্ছা আমি উল্টা পাল্টা ধরি তো। হ্যাঁ কবে?
আর
আচ্ছা ওটা থ্রি পিস আছে ওই যে, হ্যাঁ পরো, ওই যে আছে তো থ্রি পিস।
না।
এটা হচ্ছে একটা টু পিস। আজকে যারা এই টু পিসটা নিবেন মাত্র মাত্র 600 টাকা। এই টু পিসটা মাত্র 600 টাকা, এটা লস প্রাইসে, যারা 10টা ড্রেস নেবেন তাদের জন্য। সাইজ হচ্ছে কি আপনার 44, সাইজ হচ্ছে গিয়ে 44। এই যে সাইজটা দেখাই দিই, 44।
ওরা দুইজনে মিলে সেলুনে গেছে, এটা বলতে নিছিলাম।
সবাই কে কে
শাকিল আর যে রাফাত দুইজন মিলে সেলুনে গেছে।
কেন
চিনেন না তো সেলুন কোন দিকে এখানে।
এই যে মাত্র 600 টাকা, মাত্র 600 টাকা। এটা কিন্তু অনেক দামি, কটনের ভিতরে 100% কটন, কটনের ভিতরে টু পিস, মাত্র 600 টাকা। ঠিক আছে, আর দেখাবো না, এখন দেখাবো আইসক্রিম ড্রেস, আর কয়েকটা দেখাই দিই। বাদ, হ্যাঁ রাখা যায়, রাখুক না ওগুলো, ওগুলো আমি একসাথে দিয়ে দিব একটা, যেগুলো রাখতেছে ওগুলো তো আমি একসাথে দিয়ে দিব একটা, ওইটা আমার টেনশন আছে আমি কি করব। ঠিক আছে, এগুলো হচ্ছে একেবারে অনেক সুন্দর পবলিন কাপড়ের ভিতরে, একেবারে চায়না পবলিন কাপড়ের ভিতরে অনেক সুন্দর করে কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক করা টু পিস। টু পিসগুলা হচ্ছে রেডি টু পিস। এই টু পিসগুলো হচ্ছে কি আপনাদের সাইজ আছে, সাইজ অনুযায়ী নিতে পারবেন। 44, 42, 44 সাইজ হচ্ছে 42, 44। এই জিনিসটা দেখেন কি সুন্দর করে কাটওয়ার্ক করে কাজ করা আছে। সবাই আমার লাইভটা একটু শেয়ার করে দিবেন, সবাই একটু লাভ লাইক হাই হ্যালো দিবেন, কেননা আপনাদের গিফট থাকবে। এই যে এগুলার নিচে কিন্তু আপনার কলি করা আছে, আপনি বাইরে থেকে কিনতে গেলে কিন্তু এই কলিটা পাবেন না, আমাদের এইটার কিন্তু কলি করা আছে। ঠিক আছে, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 550 টাকা টু পিস, 550 টাকা। আপনার সাইজ অনুযায়ী নেবেন, 46 ইঞ্চি বডি হবে, 46 ইঞ্চি লম্বা হবে। আন্টি চিকেন কারি সাদাবাহার আসেনি? আছে আছে আছে, এই যে দেখাইতাছি সাদাবাহার, একটু ওয়েট করেন, এখনই দেখাবো চিকেন কারি, এখনই দেখাবো, এখনই দেখাবো বাবা, একটু ওয়েট করেন। এই যে এই সুন্দর টু পিসগুলা মাত্র 550 টাকা, কটনের ভিতরে এমব্রয়ডারি ওয়ার্ক করা, 100% কালার গ্যারান্টি। কাপড়ের কালার উঠে গেলে এক বছরের ভিতরে আপনি আমার ফেরত দিয়ে যাবেন। ঠিক আছে, আমাদের শোরুমটা হচ্ছে আমতলা বাজার, এটা হচ্ছে আগারগাঁ 60 ফিট আমতলা বাজার। মাত্র হচ্ছে 550 টাকা। যার যেই সাইজ নিয়ে নেবেন, জামার লম্বা আছে 46, মাত্র 550 টাকা। ঠিক আছে, কটন কাপড়ের ভিতরে মাত্র 550 টাকা টু পিস। যারা টু পিস নেবেন 550 টাকায়। অনেক সুন্দর সুন্দর কালারের টু পিস আছে, টু পিস নিতে পারবেন, অনেক সুন্দর সুন্দর কালার। এটা চিকেন কারির ভিতরে, এটা চিকেন কারির ভিতরে কটন, চিকেন কারির ভিতরে দেখেন এইটা অনেক সুন্দর টিয়া কালার, আমার অনেক পছন্দের কালার, অনেক সুন্দর একটা কালার। এইটা হচ্ছে কি আপনার হাতাটা অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা। ঠিক আছে, এই টু পিসটা আপনি অন্য জায়গাতে নিতে গেলে আপনার 1200 টাকা লাগবে, 1200 টাকা লাগবে। আর আমরা পাচ্ছি এখানে মাত্র কি বলেন তো, মাত্র 550 টাকা। এটা কিন্তু 550 টাকা না। তারপর আজকে যারা 10টা ড্রেস নেবেন তাদের জন্য 550, যারা একটা নেবেন তাদের জন্য প্রাইস বাড়বে। চিকেন কারি পায়জামা হবে, পায়জামায় চিকেন কারি হবে, পায়জামায় চিকেন কারি হবে, মাত্র 550 টাকা। এই টু পিসটাও দিচ্ছি 550 টাকা, এটা অনেক সুন্দর। তারপরে দিয়ে দিচ্ছি 550 টাকা 10 পিস ড্রেস যারা নেবেন তাদের জন্য 550 টাকা। রাতে দেখাবো রেডি ড্রেস, দিনে দেখাবো হচ্ছে গিয়ে আপনাদেরকে লোন কোয়ালিটি, শুধুমাত্র লোন কোয়ালিটি থাকবে দিনে, রাতে রেডি ড্রেস কিংবা শাড়ি থাকবে। এরকম করে লাইভ করতে হবে, নাহলে আমার লাইভ শেষ হবে না। এই যে এটাও এমব্রয়ডারি ওয়ার্ক করা, আর এইটাও কটনের ভিতরে টু পিস। এই যে অনেক সুন্দর করে কাজ করা, এমব্রয়ডারি করা, প্রিন্টেড টু পিস, সামনে পিছে সেম, লম্বা হচ্ছে 45, কটনের ভিতরে, কটনের ভিতরে প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 500 টাকায়, 500 টাকায় টু পিস, মাত্র 500 টাকায় টু পিস, ঠিক আছে? পায়জামাগুলো আপনারা সাইজ অনুযায়ী নিয়ে নেবেন। অনেকগুলো দেখাইছি, এবার বিসমিল্লাহ করে আমি আইসক্রিম ড্রেস দেখাই, ঠিক আছে? আইসক্রিম ড্রেস দেখাই। যারা আইসক্রিম ড্রেস নিছেন আপনারা জানেন এই আইসক্রিম ড্রেসের প্রাইস। তো আজকে আইসক্রিম ড্রেস ডিসকাউন্টে পাওয়া যাবেন, আইসক্রিম ড্রেস বিশেষ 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 ডিসকাউন্টে পাবেন, আইসক্রিম ড্রেসটা পাবেন বিশেষ ডিসকাউন্টে, ঠিক আছে? যারা এখন আইসক্রিম ড্রেস নেবেন তারা লালে লাল হয়ে যাবেন, লালে লাল হয়ে যাবেন। আইসক্রিম ড্রেস আপনারা যারা আইসক্রিম ড্রেস নিছেন, এই যে আইসক্রিম ড্রেসটা দেখতেই পাচ্ছেন আন্টি চিকেন, হ্যাঁ এই যে চিকেন দেখাইতেছি, এই যে চিকেন, এইটা হচ্ছে আইসক্রিম ড্রেস। যারা চিনেন এই ড্রেসটা তারা তো জানেনই, যারা চিনেন এই ড্রেসটা আইসক্রিম ড্রেস, এইটা মানুষ অনেক ফাটায় ফেলছে এটাকে বিক্রি করতে যায়, অনেক শোরগোল হয়েছে এটা, এটা অনেক দামে আমিও বিক্রি করছি, আমিও বিক্রি করছি 1200 টাকায়, 1300 টাকায় এরকম বিক্রি করা হয়েছে। এই যে দেখেন চিকেন কারি পায়জামাটা, পায়জামাটা থাকবে চিকেন কারি, ওড়নাটা থাকবে হচ্ছে লেস, ওড়নাটায় থাকবে হচ্ছে লেস। এই যে দেখেন ওড়নাটায় থাকবে হচ্ছে লেস, এই যে ওড়নাটায় থাকবে হচ্ছে লেস, চারোদিকে লেস। পায়জামাটা হচ্ছে চিকেন কারি, পায়জামাটা হচ্ছে চিকেন কারি, ওড়নাটা থাকবে লেস। এইগুলো আজকে দিয়ে দিব পানির দামে। এই একটা কালার দেখাইলাম, আমি অনেকগুলা কালার দেখাবো তো এর জন্য ঝটপট দেখাইতেছি। তারপর আপনারা যেইভাবে বলেন সেইভাবেই দেখাবো, আপনারা বইলা দিয়েন যে এইভাবে দেখান, ঠিক আছে? আমার ভুল হইলে আপনারা বইলা দিয়েন, ঠিক আছে? আমি তো এত বুঝি না, একটু বুঝি কম। এই যে পায়জামাগুলো চিকেন কারি হবে, পায়জামাগুলো চিকেন কারি হবে, আইসক্রিম ড্রেস। আজকে আইসক্রিম ড্রেসের উপরে বিশেষ অফার থাকবে, বিশেষ অফার। এই যে আইসক্রিম ড্রেস, যারা আইসক্রিম ড্রেস নিছেন কটনের ভিতরে আপনারা সবাই জানেন। এই যে এটা ব্যাক সাইড আইসক্রিম ড্রেস, নিচে হবে হাতা, প্রত্যেকটার নিচে হাতা হবে, ঠিক আছে? প্রত্যেকটার নিচে হাতা হবে, এমব্রয়ডারি ওয়ার্ক করা হবে। এই ড্রেসটা অনেক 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 চলছে, অনেক চলছে। এই যে আমরা 1200 1300 করেও সেল করছি। তা আজকে কি প্রাইজে দিচ্ছি আপনাদেরকে? এই যে এটা হবে চিকেন কারি, পায়জামাটা হবে চিকেন কারি, একেবারে আড়াই আড়াই গজের পায়জামা হবে চিকেন কারি। আর এইটা দিচ্ছি আপনাদেরকে একেবারে কম দামে, একেবারে কম দামে, হাজারের নিচে থাকবে, হাজারের নিচে। এই যে এটা হচ্ছে উন্নাটা, এইটা হচ্ছে উন্নাটা, প্রত্যেকটার সাথে ম্যাচিং থাকবে। আর এইটা হচ্ছে আইসক্রিম ড্রেসটা। আজকে আইসক্রিম ড্রেসটা একেবারে ডিসকাউন্ট অফার থাকবে, ডিসকাউন্ট অফার থাকবে। সবাই একটু লাভ লাইক দেন, একেবারে পানির দামে দিয়ে দিব। হাজারের নিচে আইসক্রিম ড্রেসটা থাকবে হাজারের নিচে, ঠিক আছে? সবগুলার পায়জামা কিন্তু চিকেন কারি কাজ হবে, সবগুলার পায়জামা চিকেন কারি কাজ হবে। এগুলা শুধুমাত্র লস প্রাইজে দিচ্ছি। কালারগুলো একটু দেখে তারপর দামটা বলে দিব। এটা হচ্ছে আরেকটা কালার গোলাপি, এটার সাইডে হাতা আসছে, এইটার সাইডে হাতা আসছে, তারপরে ওগুলো অনেক বড়, ঠিক আছে। এটার সাইডে হাতা আসছে, যেটা যেভাবে আসছে সেইভাবে নিতে হবে। আমি দেখাই দিচ্ছি আপনাদের, যার ভাল লাগে নিয়ে নেবেন আইসক্রিম ড্রেস। আর এগুলো সবগুলার পায়জামা হবে চিকেন কারির উপরে, এই যে পায়জামাগুলো হবে চিকেন কারির উপরে, এই যে চিকেন কারি কাজ দেখছেন, চিকেন কারি কাজ। 100% কালার গ্যারান্টিতে আপনার আইসক্রিম ড্রেস নিতে পারবেন। সাথে সাথে প্রাইসটা বলেন। আরে আপা, আমাদের কাছ থেকে তো 10 পিস ড্রেস নেয়, এর জন্য প্রাইসটা আচ্ছা বলে দিচ্ছি, মাত্র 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 আপনাদেরকে
10 টাকা নিয়া যান, 10 টাকা লইয়া যান, 10 টাকা, মাত্র 10 টাকা।
এই যে আইসক্রিম ড্রেস আমি কি প্রাইজে দিচ্ছি এটা বলে দিচ্ছি এখনই, বলে দিচ্ছি, দাঁড়াও।
এই তো 10 টাকা বললাম তো আমি, প্রায় 10 টাকা, মাত্র 10 টাকা,
তোমার আইসক্রিম 10 টাকা, 10 টাকা।
10 টাকা, তাই 5 টাকা।
আচ্ছা, এটা আইসক্রিম ড্রেস একেবারে একেবারে লম্বা, কিন্তু 45 হইতে 46 ইঞ্চি বানাইতে পারবেন, 46 ইঞ্চি বানাইতে পারবেন, ঠিক আছে।
আরে না, একদম আকাশ পর্যন্ত ছুঁইতে পারবো, একদম আকাশ পর্যন্ত ছুঁইতে পারবো।
কালার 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 গুলো অনেক সুন্দর।
জাস্ট খালি একটা ডানা লাগাই দিব আমু, পিছে জাস্ট একটা ডানা লাগাই দিব আর জাস্ট উড়বো।
আইসক্রিম ড্রেস যেগুলো হচ্ছে 100% কটন, ডানা কাটা পরি। এই যে চিকেন কারি পায়জামা, চিকেন কারি পায়জামা, ঠিক আছে।
হ্যাঁ, গোলাপি পরি
উন্নাগুলো হবে একেবারে পাক্কা পাসাত, পাক্কা পাসাত। আইসক্রিম ড্রেস যার লাগবে খালি অর্ডার করে নিবেন, ঠিক আছে। এসব কালার দিতে পারি নাই, এসব কালার কখনোই দিতে পারি নাই, আমি পাই নাই এসব কালারগুলা, আমি কখনোই পাই নাই।
নিবেন আর আইসক্রিমের মতো মতন খাবেন।
আপনাদেরকে যে একটা ভালো ড্রেস দিব আমাকে দেয় না,
নিয়ে নিয়ে শুধু আইসক্রিমের মতন সেল করবে যারা সেলার আপুরা আছে।
হ্যাঁ, খালি আইসক্রিমের মতো সেল করে দিবেন, ঠিক আছে। এটার কালারটা কি, ও একটা কি কালার জানেন এটা? এটা হচ্ছে কি কালার, ম্যাজেন্ডা, ম্যাজেন্ডা কালার, এটাও সুন্দর, প্রত্যেকটাই সুন্দর।
ম্যাজেন্টা,
আইসক্রিম ড্রেস কটনের ভিতরে, এই যে এটার আবার হাতা নিচে অনেক সুন্দর ম্যাজেন্ডা কালার, ম্যাজেন্ডা কালার, প্রত্যেকটার কালার সুন্দর।
ম্যাজেন্টা কালারটা
আইসক্রিম ড্রেস যারা নিতে চান, প্রাইসটা বলে দেই, সবাই অপেক্ষার প্রাইস।
10 টাকা,
আজকে এগুলা পানির দামে দিয়ে দিলাম আইসক্রিম ড্রেসগুলা, যারা নেবেন। এই যে চিকেন কারি কাজ আছে, দেখছেন চিকেন কারি কাজ পায়জামায়, মাত্র 850 টাকা, ফাটাফাটি দাম।
10 টাকা।
যে নিবেন 10 পিস, আপনার খালি কালার সেটিং নিলেই হবে 850 টাকা, কালার সেটিং নিতে হবে 850 টাকা, একেবারে 20 টাকাও লাভ হবে না এই ড্রেসটা আমার। আইসক্রিম ড্রেস মাত্র 850 টাকা, ঠিক আছে।
এটা তো বললাম 10 টাকা।
আইসক্রিম ড্রেস মাত্র 850 টাকা, যার লাগে নিয়ে নিবেন। সেট নিতে হবে, সেটগুলো আমি একটু দেখাইতাছি, কালারগুলো দেখে নেন সবাই। আইসক্রিম ড্রেসটা নিতে হবে মাত্র 850 টাকা। আপনারা চোখ বুঞ্জা এটা 1500 টাকা বিক্রি করতে পারবেন, চোখ বুঞ্জা। কেন বাংলাদেশের কোথাও নাই আইসক্রিম ড্রেস 850 টাকায় চিকেন কারি সালোয়ার দিয়া, ঠিক আছে, কোথাও নাই চিকেন কারি সালোয়ার দিয়া। এটা এগুলার কালারগুলো একটু দেখেন, 100% কালার গ্যারান্টি, 850 টাকা। আমার এখানে কয়জনে পান আমি জানি না, এক একজনে হয়তো বা একটা সেট করে 10টা সেট পাইবেন, 10টা সেট 10 জনের, 10 জনের উপরে আর কেউ পাইবো না। তো যারা নিবেন দ্রুত, যারা ব্যবসা করেন তারা নিয়ে নিবেন, যারা ব্যবসা করেন তারা নিয়ে নিবেন আইসক্রিম ড্রেস। কিন্তু অন্য কিছুগুলার লেস আছে, যেগুলোর লেস নাই সেগুলো আমি কালার দেখাই দিছি, যেগুলোর ভালো কালার ওগুলোর লেস দেয় নাই। কেন এখন এসে আর লাস্টে আর লেস করে আইসক্রিম ড্রেসের উপর সময় না কাটাইতে চাইতেছে না, ঠিক আছে। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 850, 850। এটা হচ্ছে কফি কালার, এক একটা এক এক কালার। চিকেন কারি সালোয়ার হবে সবগুলার ভিতরে, চিকেন কারি সালোয়ার, মাত্র 850, ঠিক আছে। 850-এ দিচ্ছি আইসক্রিম ড্রেসগুলা। তো যারা নিবেন নিয়ে নিবেন 850-এ। সেটিং নিতে হবে, কালার সেটিং নিতে হবে, ঠিক আছে। যেটা হচ্ছে হাতা সাইডে ওইটার আপনার ইয়ে নাই, উন্নায় লেস নাই, আমি দেখাই দিছি। 100% কটনের ভিতরে আইসক্রিম ড্রেস, লম্বা ইচ্ছা মতো বানাইতে পারবেন। যেহেতু আমার যেই পরে আছে জামাটা, ওই জামাটা আমার আছে 46, তো এটাও আপনি 46 বানাইতে পারবেন, আমারটার চেয়েও একটু বড় আছে এটা, ঠিক আছে। মাত্র হচ্ছে গিয়ে এই যে চিকেন কারি সালোয়ার, প্রত্যেকটার মধ্যে চিকেন কারি সালোয়ার, আর প্রাইস হচ্ছে মাত্র 850 টাকা। 850 টাকা সুন্দর এই আইসক্রিম ড্রেস পেয়ে যাচ্ছেন। যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা দিবেন, পাঠায় দিব। মাত্র 850 টাকা। এই যে আইসক্রিম ড্রেস মাত্র 850 টাকা। অনেক সুন্দর সুন্দর ড্রেস আসছে আমাদের, ড্রেসগুলো খালি এখন দেখাবো আপনাদেরকে কটনের ভিতরে। আর এই কালারটা বলেন তো কি সুন্দর এই কালারটা, এই কালারটা কার লাগবে বলেন, এই কালারটা কার লাগবে বলেন। এগুলা কালারগুলো আনকমন করছে তো, এগুলার আবার সাইড থেকে হাতা আসছে। এই যে আইসক্রিম ড্রেস, যা লাগে নিয়ে নেবেন, মাত্র 850 টাকা, মাত্র 850 টাকা। তো আপনারা থাকবেন সবাই, সবাই লাইভ সবসময় দেখবেন। আমি সুন্দর সুন্দর জামাগুলো ডিসকাউন্ট অফার আপনাদেরকে দিয়ে দিব। যারা নিবেন শুধুমাত্র হোলসেলার ভাই বোনদের জন্য 850, যারা নাকি এক পিস নিতে চান তাদের জন্য হচ্ছে 950। উন্নাগুলা 5 হাত, 5 হাত উন্না, প্রাইস হচ্ছে মাত্র 850। সালোয়ারটা হবে চিকেন কারি, সালোয়ারটা হবে চিকেন কারি। তো সবাই একটু লাইভটা শেয়ার করে দিবেন আর নাম ঠিকানা দিয়ে দিবেন যারা নিতে চান, নাম অ্যাড্রেস দিয়ে দিলেই আমরা নিয়ে নিব। জি ধন্যবাদ সবাইকে, বলি সবাইকে আল্লাহ হাফেজ। তো আবার কালকে চলে আসবো।